শাক মুসুরি আহামরি লাল শাক আর পালং শাক করছি কেটে ঝিরি ঝিরি, একশো মুসুর নেওয়াই যাক। ভেজাই জলে ভরছি বাটি, এক বেগুন আর আলু তিন, আড়াইশো গ্রাম এ বরবটি এমন করে কেটে নিন। তিন চারটে পেঁয়াজ নিলেন, নিন টমেটো দু তিনটি, সাইজ যেমন হাতে পেলেন করে রাখুন কাটিংটি। আদার টুকরো দেড় ইঞ্চি এই পাঁচ ছটা নি হরমরিচ, একটি গোটা রসুনও চাই দশটি গ্রাম গোলমরিচ। পেশা কলে দিচ্ছি ঢেলে অল্পখানি দিই পানি, একটু না হয় সবুর দিলে পেস্ট বানিয়ে নিয়ে আনি। শাক দিয়ে ওই ঢাকছি কড়া, নুন এক চামচ ছড়ালো, বিনা জলে দিচ্ছি নাড়া, জল কেটে এই দাঁড়ালো। নামিয়ে দিলুম সাইড করি, সর্ষের তেল ছড়াচ্ছি, মটর ডালের নিলাম বড়ি ভেজে রেখে সরাচ্ছি। ওই তেলেতেই আলু ফেলি, হালকা লালে ভেজেছি, আর একটুকুন তেলটা ঢালি, বেগুনটা যেই ছেড়েছি। হালকা ভেজেই তেল খেলো রে, তাই তো তুলে রাখবটি, আবারও তেল গরম করে দিচ্ছি ঢেলে বরবটি। একটু ভাজার রঙই আসে, উঠিয়ে নিলাম তেল ঝেড়ে, ওই তেলেতেই পেঁয়াজ ভাসে, নিচ্ছি ভেজে লাল করে। আদা রসুন গোলমরিচের লঙ্কা কাঁচার ভর্তটি, হালকা হিটের তিন মিনিটের এই রহিল শর্তটি। কাশ্মীরি মির্চ চামচ দেড়ার ধনে জিরে চামচ দুই, দিচ্ছি ঢেলে একটু কুনার এটুকু জলে মিক্সি ধুই। লো হিটেতে মিনিট পাঁচে টমেটোটা দিই ঢেলে, নুনটা মেপে দুই চামচে টমেটো সব নিয়ে গলে। সেদ্ধ শাকটা দিচ্ছি ঢেলে, মিনিট সাতেক কষাচ্ছি, জলটা ডালের ঝরিয়ে ফেলে এই তো এবার মেশাচ্ছি। কষলে কি জল টেনে এলো, ভাজা আলু এবারটি, আলু অল্প সেদ্ধ হলো, ভেজে রাখা বরবটি মাঝামাঝি সেদ্ধ হলো, বলো তালে দি বেগুন, একটি চামচ হলুদ ঢালো, আড়াই চামচ মতন নুন। মিনিট খানেক মেশাও দেখি, তবেই মাপি জলটাকে, জলটা খানিক টানলো নাকি খুন্তি চলা চলটাকে। নইলে যাবে কড়ায় ধরে, যাবে টোটাল মুখ পুরি, সব কিছু ফুল সেদ্ধ করে ঢালছি ভাজা সেই বড়ি। মিশিয়ে নিলেই মাখা মাখা গরম ভাত কি রুটিতে, একটু চেখেই বলবে সখা বানিয়ে খাবে ছুটিতে। আমুদি চাল কুমড়ো নিয়ে আবার ফিরে আসবো গো, ছন্দে গন্ধ ছড়িয়ে দিয়ে মন মিশিয়ে ভাসবো গো।